বন্ধুরা, হিন্দু ধর্মে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়, যিনি মহাবিশ্ব নিয়ন্ত্রণ করেন এবং এইবারে মা লক্ষ্মীর পূজাও করা হয়। তাই ধর্মীয়ভাবে এই দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয়। তাই এই দিনে উপবাস করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে মানুষের সমস্ত সমস্যা দূর হয় এবং ব্যক্তি সর্বদা সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে। আমরা যদি বৃহস্পতিবার গ্রহের কথা বলি, তবে তাকে দেবতাদের গুরুও বলা হয়। দেবগুরু বৃহস্পতিকে জ্ঞান, ধর্ম, সন্তান ও বৃদ্ধির কারণ বলে মনে করা হয়। যাদের রাশিতে বৃহস্পতি ভালো অবস্থানে থাকে তারা শুভ ফল পায়। এমন পরিস্থিতিতে দেবগুরুর আশীর্বাদ পেতে এই দিনে কলা গাছের পূজাও করা হয়। তবে এমন কিছু কাজ আছে যা বৃহস্পতিবার করা নিষিদ্ধ। এই কাজগুলো করলে বৃহস্পতি গ্রহ কুণ্ডলিতে দুর্বল হয়ে পড়ে আর সমস্যায় পড়তে হয় ব্যক্তিকে। কোনো ব্যক্তি যদি বৃহস্পতিবার ভুল করেও এই কাজগুলো করে, তাহলে সেই ব্যক্তি মা লক্ষ্মীর ক্রোধের মুখে পড়তে হয়। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক বৃহস্পতিবার কোন কাজগুলো করা একেবারেই উচিত নয়। এই কাজগুলো এড়িয়ে চলাই উচিত। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটাতে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নাম্বার 1, বাস্তুশাস্ত্র অনুসারে প্রতিদিন সকালে ঘর ঝাড় দেওয়া, ধোয়া মোছা করা অবশ্যই উচিত। কিন্তু বৃহস্পতিবার দিন কখনোই ঘর মোছা উচিত নয়। এতে ব্যক্তির কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ দুর্বল হয়ে যায়। শাস্ত্র মতে বৃহস্পতিবার ঘর মোছার কাজ করলে তার অশুভ প্রভাবে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের অবনতি হয়, সন্তানের লেখাপড়ার উপরে বিরূপ প্রভাবও পড়ে। তাই বৃহস্পতিবার ভুল করেও ঘর মোছা উচিত নয়। নাম্বার 2, বৃহস্পতিবার জামা কাপড়ে সাবান দিলে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান খারাপ প্রভাব ফেলে এবং দেবী লক্ষ্মীর ক্রুদ্ধ হতে পারেন। এর কারণে আপনাকে শারীরিক ও আর্থিকভাবে অসুবিধার সম্মুখীন হতে হয়। নাম্বার 3, বৃহস্পতিবার কলা খাওয়া উচিত নয়, কারণ এই দিনে কলা গাছের পুজো করা হয় এবং কলা গাছের ভগবান বিষ্ণু বাস করেন। তাই এই দিনে কলা খাওয়া এড়িয়ে চলুন। নাম্বার 4, জ্যোতিষশাস্ত্র বিশ্বাস অনুসারে মহিলাদের বৃহস্পতিবার চুল ধোয়া উচিত নয়। যে সকল মহিলা এই দিনে চুল ধোবেন তাদের কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ দুর্বল থাকে। দুর্বল বৃহস্পতির কারণে কোনো কাজই সচরাচরভাবে সম্পন্ন হয় না। তাই এই দিনে মহিলাদের চুল ধোয়া একেবারেই উচিত নয়, বিরত থাকুন। বৃহস্পতিবার পুরুষদের চুলদাড়ি কাটা উচিত নয়। বৃহস্পতিবার চুলে শ্যাম্পু ও সাবান লাগানো উচিত নয়, এগুলো থেকে এড়িয়ে চলুন। নাম্বার 5, বৃহস্পতিবার টাকা সংক্রান্ত কোনো লেনদেন করা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে ধার দিলে বা নিলে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দুর্বল হয়।
এমনও বিশ্বাস আছে যে বৃহস্পতিবার কাউকে টাকা দিলে তা ফেরত পেতে অসুবিধা হবে। অতএব এই দিনে চিন্তা ভাবনা করে এবং শুধুমাত্র প্রয়োজন হলেই অর্থ লেনদেন করুন। নাম্বার 6, জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার সেলাই করা উচিত নয়। এই কারণে বৃহস্পতি দুর্বল হওয়ায় ফলে গৃহের আর্থিক অবস্থার উপর বিরূপ প্রভাব পড়ে। এছাড়া এই দিনে ভগবান বিষ্ণুর পূজা, সরিষার তেল, তিলের প্রদীপ জ্বালানো উচিত। এই দিনে শুধুমাত্র ঘিয়ের প্রদীপ জ্বালান, ওইগুলো জ্বালানো উচিত নয়, ঘিয়ের প্রদীপই জ্বালাবেন। নাম্বার 7, জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার কখনোই আবর্জনা বিক্রি করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে আবর্জনা বিক্রি করলে ঘরে সুখ সমৃদ্ধি নষ্ট হয়। বৃহস্পতি অশুভ প্রভাবে বৃহস্পতিবারে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের অবনতি ও শিশুদের লেখাপড়ার চরম ক্ষতি হয়। নাম্বার 8, হিন্দু ধর্মে চালের বিশেষ গুরুত্ব রয়েছে। যে কোনো শুভ কাজ হোক বা পুজো, সব কিছুতেই চাল ব্যবহার করা হয়। কিন্তু বৃহস্পতিবারই একমাত্র দিন যেদিন ভুল করেও চাল কাউকে ধার দেওয়া বা নেওয়া উচিত নয়। এমনটা করলে আপনি মা লক্ষ্মীর ক্রোধের মুখোমুখি হতে পারেন। এছাড়াও বৃহস্পতিবার দিন পূজা সংক্রান্ত জিনিসপত্র, চোখ সংক্রান্ত জিনিস, চুড়ি, কাঁচি ও বাসনপত্র ইত্যাদি কেনা উচিত নয়। এর কারণে স্বাস্থ্য ও সম্পদের দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। এছাড়া বৃহস্পতিবার একদম নতুন পোশাক পরিধান করা থেকে এড়িয়ে চলুন, কারণ এগুলো করা উচিত নয়, চরম ক্ষতি হয়। নাম্বার 9, যদি আপনি মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এবং মদ খান তবে আপনার বৃহস্পতিবার খাওয়া উচিত নয়। যারা মা লক্ষ্মীর পূজা করেন তাদের এই দিন মাছ ত্যাগ করা উচিত। এই দিনে আমিষ খাওয়া মা লক্ষ্মীর পাশাপাশি অন্যান্য দেবদেবীকেও ক্রোধান্বিত করে। এবং বন্ধুরা, আপনি যদি আর্থিক সংকট বা ব্যবসায় লোকসানের সম্মুখীন হন বা আপনি আপনার চাকরিতে অগ্রগতি করতে না পারেন, তাহলে জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার দিন কয়েকটি সহজ টোটকা চেষ্টা করলে আপনার সমস্ত দুঃখ কষ্টের অবসান হতে পারে। চলুন জেনে নেওয়া যাক বৃহস্পতিবারের কয়েকটি সহজ টোটকা। নাম্বার 1, যদি আপনি জীবনে আর্থিক সীমাবদ্ধতার সাথে লড়াই করছেন এবং আপনার জীবনে প্রায় অর্থের অভাব থাকে এবং আপনি এর থেকে মুক্তি পেতে চান, তাহলে বৃহস্পতিবার তুলসী পাতা দিয়ে এই প্রতিকার করে ভগবান বিষ্ণুকে খুশি করতে পারেন। এর জন্য বৃহস্পতিবার স্নান করে নিয়মানুসারে ভগবান বিষ্ণুর পূজা করুন। এই সময় আপনার হাতে একটি তুলসী পাতা নিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি 11 বার জপ করুন। তারপর তুলসী দল ভগবান বিষ্ণুকে অর্পণ করুন। এতে করে আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। নাম্বার 2, যদি কোনো ব্যক্তির আর্থিক অবস্থা মজবুত না থাকে তবে বৃহস্পতিবার একটি কলা গাছের শিকড় তুলে একটি হলুদ কাপড়ে বেঁধে তার গলায় পরতে হবে। এতে করে আপনার অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান হবে এবং কর্মক্ষেত্রে আসা সমস্যারও সমাধান হবে। এছাড়াও এই প্রতিকার করলে ভগবান বিষ্ণু আপনার উপর প্রসন্ন হবেন। নাম্বার 3, বৃহস্পতিবার সকালে স্নানের জলে এক চিমটি হলুদ মিশিয়ে স্নান করা সবচেয়ে জরুরি, কারণ এতে বৃহস্পতিবার সকল প্রকার দোষ দূর হয়, বৃহস্পতির দোষ দূর হয়। তবে স্নান করার সময় আপনাকে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করতে হবে। এতে জীবনের সকল সমস্যা দূর হয়ে যায়। নাম্বার 4, বৃহস্পতিবার আটার রুটিতে ছোলার ডাল, গুড় ও হলুদ মিশিয়ে গরুকে খাওয়ান। এতে করে আপনার জীবনে আর্থিক সমস্যার সমাধান হবে। এবং নাম্বার 5, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি আর্থিক সংকটের সাথে লড়াই করে তবে তার বৃহস্পতিবার দিন 108 বার বৃহস্পতি মন্ত্র জপ করা উচিত। বৃহস্পতি মন্ত্রটি হল ওম গ্রাউং গ্রিয়ং গুরুবে নম, ওম ব্রিং বৃহস্পতয়ে নম, ওম হিং নম, ওম রাং আং ক্ষয়ন্তং স। নাম্বার 6, আপনার আয় যদি কম হয় তাহলে বৃহস্পতিবার এই সহজ টোটকা করে আপনার আয় বাড়াতে পারেন আপনি খুব সহজেই। বৃহস্পতিবার স্নান করার পরে ভগবান বিষ্ণুকে তুলসী মঞ্জুরি অর্পণ করুন অবশ্যই। এরপর পুজো সেরে সেই তুলসী মঞ্জুরি একটি ছোট হলুদ কাপড়ে বেঁধে আলমারিতে রাখুন। এতে করে ধীরে ধীরে আপনার আয় বাড়তে থাকবে। নাম্বার 7, বৃহস্পতিবার সকালে স্নান করার পর একটু তুলসী মূল তুলে আনুন। এরপর গঙ্গা জলে তুলসী মূল ধুয়ে একটি ছোট্ট হলুদ কাপড়ে বেঁধে রাখুন। এরপরে একটি তুলসী মূল বাড়ির মূল প্রবেশদ্বারে বেঁধে দিন। এটি করলে ইনকামের পাশাপাশি সৌভাগ্যও বাড়ে। নাম্বার 8, বৃহস্পতিবার কলা গাছের পুজো করার বিধান রয়েছে। এতে ভগবান বিষ্ণু খুশি হন। তবে এই দিনে কলা গাছের চারপাশে 7 বার প্রদক্ষিণ করা খুব ভালো হবে। আপনি যদি আপনার কর্মজীবনে কোনো সমস্যায় সম্মুখীন হন তাহলে একটি কলা গাছের চারপাশে 7 বার প্রদক্ষিণ করুন। এরপর কলা গাছে জল নিবেদন করুন। নাম্বার 9, বৃহস্পতিবার ভোরে ঘুম থেকে উঠে স্নান করুন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার বাড়ির মন্দিরে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করুন এবং তাদের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। আরও ভালো হবে যদি আপনি তুলার বাতি দিয়ে এই প্রদীপ জ্বালান এবং এতে সামান্য জাফরান যোগ করুন। এতে করে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন এবং আপনাকে খুশি, সুখী ও সমৃদ্ধতে ভরে তুলবেন।
নাম্বার 10, শাস্ত্রে বলা আছে যে বৃহস্পতিবার ফল দান করলে আপনার রাশিতে শুভ যোগ তৈরি হয় আর বৃহস্পতির অবস্থান শক্তিশালী হয়। বিশেষ করে বৃহস্পতিবার হলুদ ফল দান করলে বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পড়ে। তবে অসহায় মানুষকে ফল দান করতে ভুলবেন না। এছাড়াও হাসপাতালের রোগীদের মাঝে ফল বিতরণ করতে পারেন। এতে করে আপনি যা অনেক পুণ্য লাভ করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে।